এমন কোনো একটাই সিনেমা করব যেটা ব্লকবাস্টার হবে। ইচ্ছা আছে যে একজন বড় সুপারস্টারের সাথে কাজ করার।
এভাবেই নিজের প্রথম সিনেমায় কাজ করা নিয়ে বলেছিলেন ছোট পর্দার অভিনেত্রী sabila nur। অবশেষে তা সত্যি হলো। তান্ডব ছবিতে শাকিব খানের বিপরীতে কি আসলে আছেন sabila nur? নির্মাতা রাফি এ নিয়ে কিছু না জানালেও সম্প্রতি সিনেমার শুটিং সেট থেকে পাওয়া কিছু ফুটেজে মেলে এর সত্যতা। জানা গেছে তান্ডব ছবিতে শাকিব খানের সাথে থাকবেন sabila nur। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া শাকিব খানের বরবাদ সিনেমার রেশ এখনো কাটেনি। এরই মধ্যে এফডিসি ও ঢাকার পাট চুকিয়ে রাজশাহীতে চলছে শাকিব খানের তান্ডব সিনেমার শুটিং। এরপর নির্মাতা সহ পুরো টিম যাবেন ভারতে। তান্ডব সিনেমাতে শাকিব খানের বিপরীতে sabila nur তো আছেন, এছাড়াও গুরুত্বপূর্ণ এক চরিত্রে দেখা যাবে জয়া আহসানকে। এছাড়াও বাংলাদেশের বাঘা বাঘা অভিনেতাকে দেখা যেতে পারে সিনেমাটিতে। ছবিটি এবার কুরবানি ঈদে মুক্তি পাবে বলে জানান পরিচালক রায়হান রাফি। শাকিব খানের সাথে সাবিলা নূরকে কেমন মানাবে বলে আপনার মনে হয় কমেন্টস করে জানিয়ে দিন।